যথাযোগ্য মর্যাদার সঙ্গে কিশোর কুমারের পঁচানব্বইতম জন্মজয়ন্তী পালনে উদ্যোগী হল north Dinajpur Kishore Kumar fan club. রবিবার দুপুরে raiganj এর শিলিগুড়ি মোড়ে গায়ক, মিউজিক কম্পোজার, মিউজিক ডিরেক্টর, অভিনেতা কিশোর কুমারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন সংগঠনের সদস্যরা। যে সময় নতুন গান, নতুন গায়কদের ভিড়ে নতুন প্রজন্ম ভুলতে বসেছে পুরনো দিনের গায়কদের, সেই সময় নতুন প্রজন্মের একদল যুবক এগিয়ে এলো কিশোর কুমারের জন্মজয়ন্তী পালনে। এদিন কিশোর কুমারের বেশ কিছু গান গেয়েও তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন তারা। পাশাপাশি তাদের পক্ষ থেকে সংগঠনের ফাউন্ডার তথা সম্পাদক বিধান দাস ভারত সরকারের কাছে আবেদন করেন এমন একজন মানুষকে যেন ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয়, যেখানে আজ পর্যন্ত কোনো গায়ক আটটি ফিল্ম ফেয়ার অ্যাওয়ার্ড পাননি, সেখানে তার প্রতি এই সম্মান জানানো সরকারের উচিত বলে দাবি সংগঠনের সদস্যদের। এদিন আয়োজকদের তরফে বিধান দাস কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম ও কি দায়িত্বে আছে?
আমার নাম বিধান দাস, আমি কিশোর কুমার ফ্যান্স ক্লাব নর্থ দিনাজপুরের ফাউন্ডার মেম্বার প্লাস আমি সেক্রেটারি পদে বর্তমানে আছি।
কি কর্মসূচি হলো আজকে?
আজ কিশোর কুমারজির পঁচানব্বইতম জন্মদিবস উপলক্ষে আমরা কিশোর কুমার ফ্যান্স ক্লাবের যারা মেম্বাররা রয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের মেম্বারদের আরও মানে এখনকার জেনারেশনের সবাই, তো আজ আমরা একটি শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আয়োজন করেছিলাম ছোট করে নিজেদের মধ্যে, নিজেদের আজকে ফ্যান্স ক্লাবের ঘরে। তো সেখানে আমরা ওনাকে আজ গুরুদেবকে আজ ফুলের মালা দিয়ে আমরা মাল্যদান করলাম, তারপরে ফুল দিয়ে আমরা অঞ্জলি দিলাম, আর গান বাজানো হলো কিছু, এই আর কি।
কি বার্তা দেবেন আজকে?
আজকের দিনে বার্তা দিতে চাই একটি, যেটি আমার প্রতি বছরের বার্তা থাকে ভারত সরকারের কাছে, ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে, যে কিশোর কুমারজির মতন একজন এত বড় মাপের কমপ্লিট আর্টিস্ট, একধারে উনি music director, composer, lyricist, film director, actor, singer, script writer on ভর্তি পড়ে আছে। উনি মানে এমন কোনো পেশা নেই যেখানে উনি কাজ করেননি, কিন্তু ওনাকে ভারত সরকার এখনও ভারতরত্ন দিয়ে সম্মানিত করেননি। এটা আমাদের কিশোর কুমারের যারা আমরা ভক্ত, আমাদের কাছে একটি আক্ষেপ এটি। তো এটি নিয়ে all India Kishore Kumar fans ক্লাবের তরফ থেকেও অনেকবার ডেপুটেশন জমা দেওয়া হয়েছে দিল্লিতে গিয়েও, তো অথচ গভর্নমেন্ট কোনো রকম কোনো ভ্রুক্ষেপ করেনি এই ব্যাপারে। তো এটাই আমাদের কাছে দুঃখ। ওনাকে যত তাড়াতাড়ি হোক এই ভারতরত্ন একটি গভর্নমেন্ট পুরস্কার ওনাকে দেওয়া হোক, এটাই আমাদের দাবি।
তবে এই জাতীয় উঁচু মাপের শিল্পী জীবদশায় অনেক পুরস্কার পেলেও ভারতরত্ন পাননি বলে দাবি আয়োজকদের। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.